যদি গাড়ি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবে।
আপনি কি কিনলেন না বিক্রি করলেন?
ভাই বিক্রি করলাম ভাই।
বিক্রি করলেন?
জি ভাই।
কি গাড়ি এটা?
ভাই Honda Dream new.
Honda Dream new.
জি।
কত মডেল কত এটা?
এটা হচ্ছে আপনার আঠারোর মডেল।
আঠারো মডেল।
জি।
কাগজ কি পুরো হাফ?
না, কাগজ হাফ টাকার কাগজ, একুশ সাল পর্যন্ত আপডেট করা আছে ভাই।
কোথাকার কাগজ এটা?
এটা আপনার ঝিনাইদহ কাগজ। জি।
ঝিনাইদহের কাগজ। কয় টাকা বিক্রি করলেন?
বেচলাম ভাই পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকায়।
জি।
আপনি কি খুশি?
জি ভাই আমি খুশি।
আপনি কি এটা প্রথম না এর আগেও অনেক বেঁচেছেন, তাই না?
না, ও অনেক বেচেছি ভাই এর আগে। জি ভাই।
তো এই হাটটা সম্পর্কে আপনার কিছু বলার আছে?
না এ ভাই আলমডাঙ্গা হাটে সবটুকু মনে করেন গাড়ি বেশি সবটুকু ভালো।
আচ্ছা,
মনে করেন গাড়ি বেচলে কোনো ভেজাল নেই গাড়ির ভিতরে, আর আমরা মনে করেন সুবিধা পাই ভাই হাট মালিকের থেকে, বুঝেছেন?
ঠিক আছে।
আর আমার নাম্বারে যোগাযোগ করলে কল করতে পারে, যদি গাড়ি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবে।
আপনার নাম্বারটা বলেন।
Zero one eight seven zero চারশো বাইশ ছয়শো পাঁচ।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আপনি
জি, এটা আমার হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা
আমার শোরুম আছে, শোরুমের ঠিকানা দিয়ে দেবো আমি।
শোরুমে যাবেন, ওইখান তো মানে ইয়া করে এক্সচেঞ্জ করে করার সুবিধা।
জি হ্যাঁ, এক্সচেঞ্জও করা যাবে এবং গাড়ি বেচা কেনা করা যাবে, যেটা মন চায় সেটা করতে পারবেন।
শোরুমের ঠিকানা? ঠিক আছে।
আচ্ছা ভাই।